জাঁকে শীতলা পূজা হয়ে গেল মুর্শিদনগরে। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। এই শীতলা পুজোর সারা মন্দির জুড়ে ছিল ঝলমলে আলো রোশনাই। আলো রোশনাইয়ের সঙ্গে বিভিন্ন বাজনা বাদ্যির শব্দ তরঙ্গের আশ্চর্য মিশেলে পূজা প্রাঙ্গণ হয়ে উঠেছিল জমজমাট। এই শীতলা পুজো প্রসঙ্গে জানা গিয়েছে, বাজনা বাদ্যি ও বক্সের হিন্দি গানের সুরের সঙ্গে তালে তাল মিলিয়ে ঝলমলে আলোয় আট থেকে আশি বয়সী মানুষের উদ্দাম নৃত্য ও বিভিন্ন প্রান্তের অগণিত মানুষের পূজা দেখতে আসার ভিড় ছিল চোখে পড়ার মতো। সেই দৃশ্য আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন। রিপোর্টে মুর্শিদনগর থেকে এস পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।